হরে কৃষ্ণ, রাধে রাধে। বাঙালির সবথেকে বড় উৎসব হলো দুর্গাপূজা, আর আমাদের সামনেই চলে এসেছে দুর্গাপূজা। দুর্গাপূজার আগে হয় মহালয়া। তো আজকের ভিডিও হলো মহালয়া কি, মহালয়া আসলে কি। তো মহালয়ার বারে মে কিছু জানবো। মহালয়া আসলে কি? দুর্গাপুজোর সঙ্গে আদৌ এর সম্পর্ক রয়েছে? জানুন আসল কারণ। বুধবার মহালয়া, পিতৃপক্ষের অবসান। মহালয়া মানেই দুর্গাপুজোর আগমনীর সুর বেজে ওঠে। কিন্তু সত্যি কি দেবী দুর্গার সঙ্গে মহালয়ার কোনো সম্পর্ক রয়েছে? কৃষ্ণপক্ষ বা পিতৃপক্ষের অবসান এবং শুক্লপক্ষ বা দেবীপক্ষের সূচনা। অমাবস্যার একটি নির্দিষ্ট ক্ষণকে সনাতন ধর্মে মহালয়া বলা হয়। আর এক্ষেত্রে প্রশ্ন আসে, মহালয়া আসলে কি? মহালয়া শব্দটির আক্ষরিক অর্থ হল মহান যে আলয় বা আশ্রয়, অর্থাৎ মহা প্লাস আলয় জুড়ে এই শব্দ। যদিও সন্ধির নিয়ম মেনে শব্দটি মহালয় হওয়ার কথা, তবে মহালয়া বলার পিছনে কোনো ব্যাকরণগত ব্যাখ্যা নেই। বিশেষজ্ঞের মতে দেবী পক্ষের শুভ সূচনা হয় বলে শব্দটিকে স্ত্রীলিঙ্গ করে মহালয়া বলা হয়। এক্ষেত্রে দেবী দুর্গার হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত মহালয়া ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত ছিল। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন স্ত্রী শক্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নারী শক্তির সৃষ্টি করেন। তিনি মহামায়া রূপী দেবী দুর্গা।
দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দুর্গা। সেই কারণে বিশ্বাস করা হয় এই উৎসবের অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা হয়। যদিও মহালয়ার সঙ্গে দুর্গাপুজোর প্রত্যক্ষভাবে কোনো যোগ নেই, বরং মহালয়ায় রয়েছে পৃথক মাহাত্ম্য। দুর্গাপুজোর সঙ্গে যুক্ত উৎসব নয় মহালয়া। আসলে এই দিনটি পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর দিন। সারা বছর কোনো সময় তর্পণ না করলেও মহালয়ার তর্পণে সর্বসিদ্ধি বলে মনে করা হয়। মহালয়ার পর তিনি নবরাত্রি উৎসবের সূচনা। এই দিনেই অনেক বাড়িতে দুর্গার মূর্তিতে চোখ আঁকা হয়। রামায়ণ অনুসারে রাবণ বসন্তকালে দেবী দুর্গার পুজো শুরু করেন, যা বর্তমানে বাসন্তী পুজো নামে পরিচিত। শ্রীরামচন্দ্র পরবর্তীকালে শরৎকালে দুর্গাপুজোর আয়োজন করেন, যা অকাল বোধন নামে পরিচিত। এরপর থেকেই যুগ যুগ ধরে শারদীয়া দুর্গাপুজো চলে আসছে। আগেই রাজবাড়ি কিংবা জমিদার বাড়িতেই দুর্গাপুজো হতো। রথের দিন কাঠামো পুজো হতো এবং মহাসপ্তমীর দিন নবপত্রিকা প্রবেশের পর দেবীর চক্ষুদান পর্ব হতো। যেহেতু মহালয়ার দিন দেবীপক্ষের সূচনা হয়, তাই পরবর্তীকালে মহালয়ার দিনই প্রতিমার চক্ষু আঁকার চল শুরু হয়। জয় মা দূর্গা। আজ আমরা জানতে পারলাম মহালয়া আসলে কি। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, ছোট্ট করে একটা কমেন্ট করে দেবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক দুর্গাপূজা মহালয়ার শুভেচ্ছা রইল। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, জয় মা দুর্গা। আর সবাই ভোরবেলা উঠে মহালয়া অবশ্যই দেখবে, শুনবে, আর তোমাদের সবার ভালো লাগবে। আমিও দেখব মহালয়া। রাধে রাধে, জয় মা দুর্গা।